বাড়ির লোক এবার সত্যি আমাকে ঢুকতে দেবে না, কারণ আবার গাছ কিনেছি। আজ আমার কাছে আরেকটা পার্সেল চলে এসেছে কলকাতার গ্রিন মিয়াডো নার্সারি থেকে। চলো ঝটপট আনবক্স করি। দেখো এই প্যাকিংটা। অনলাইনে গাছ কিনলে প্যাকিংই কিন্তু সব থেকে বড় ফ্যাক্টর। এই প্যাকিংটা দেখো একদম সেফ, একদম প্রফেশনাল। গাছগুলো এতটুকু কিন্তু কোনোভাবে ড্যামেজ হয়নি। সবার আগে ব্ল্যাক কস্তুরি ম্যাঙ্গো, ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত একটি আমের ভ্যারাইটি। তারপরে AMOA 8 orange, এটা কিন্তু কমলালেবুর একটি উন্নত প্রজাতি। দুটি কিন্তু ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট। এটা আমার বাগানের নতুন মেম্বার মিরাকেল ফ্রুট, একটু টক স্বাদের কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। আর এইটা ক্রিকেট বল চিকু, নামটাই বলে দেয় সাইজ এবং টেস্ট দুটোই কিন্তু সুপার। গাছগুলোর কোয়ালিটি দেখলেই বোঝা যায় নার্সারিটা কিন্তু কাজটা সত্যি সিরিয়াসলি করে। ওরা কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে ডেলিভারি করে থাকে, আর আমার রেফারেন্স নিলে ডিসকাউন্টও পেয়ে যাবে। তবে আর দেরি কেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে এখনই কল করো আর তোমার ছাদ বাগানকে বানাও একটা ফলের স্বর্গ। আজ তবে চলি, দেখা হবে আবার কাল নতুন কোনো ইনফরমেশন নিয়ে।